শনির দশা যেন পিছু ছাড়ছে না বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। প্রায়ই ধরা পড়ছে যান্ত্রিক ত্রুটি। কখনো উড্ডয়নের পরে টের পাচ্ছেন পাইলটরা, আবার কখনো বা আগেই বুঝতে পেরে বাতিল করছেন ফ্লাইট। গত 6 আগস্ট উড্ডয়নের এক ঘন্টার মধ্যেই পাইলট বুঝতে পারেন ইঞ্জিনে কোনো ঝামেলা হচ্ছে। তখনই সিদ্ধান্ত নিয়ে মিয়ানমারের আকাশ থেকে ফিরে আসে ব্যাংককগামী ওই ফ্লাইটটি। এবার আরও একটি ফ্লাইট বাতিল হয়েছে যান্ত্রিক ত্রুটির কারণে। তবে এবার উড্ডয়নের আগেই টের পান পাইলট। ইতালি থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকাগামী BG 356 ফ্লাইটে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। স্থানীয় সময় রোববার সন্ধ্যা 7টা 20 মিনিটে রোমের লিওনার্দো দা ভিঞ্চি ফিউমিসিনো বিমানবন্দর থেকে ফ্লাইটটি ঢাকার উদ্দেশ্যে উড্ডয়নের কথা ছিল। বর্তমানে উড়োজাহাজটি গ্রাউন্ডেড অবস্থায় বিমানবন্দরে রয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রকৌশল বিভাগ সূত্রে জানা গেছে, উড্ডয়নের পূর্ণ প্রস্তুতি সম্পন্ন হলেও শেষ মুহূর্তে বোয়িং 787 ড্রিমলাইনার উড়োজাহাজটির ডানার ফ্ল্যাপ কাজ না করায়।